বলছিলেন মালদ্বীপের টিসি স্পোর্টস ক্লাবের কোচ মোহাম্মদ নিজাম। এবার ক্রিকেটের খবর। দুই টেস্ট, তিন ওয়ানডে আর দুই টি টোয়েন্টির পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কায় পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট দল। সোমবার বিকেলে কলম্বো পৌঁছে মুশফিকের দল। পাকিস্তান সুপার লিগ খেলার কারণে সাকিব আল হাসান, তামিম ইকবাল আর মাহমুদুল্লাহ রিয়াদদের সরাসরি শ্রীলঙ্কায় দলের সাথে যোগ দেওয়ার কথা ছিল। তবে দল সেমিফাইনালে উঠলেও সাকিব আর মাহমুদুল্লাহ রোববার ঢাকায় এসে দলের সাথেই রওনা দেন শ্রীলঙ্কার উদ্দেশ্যে। তামিম ইকবাল দুবাই থেকে সরাসরি যোগ দেবেন দলের সাথে। দুই মার্চ মোরাতুয়া স্টেডিয়ামে দুই দিনের প্রস্তুতি ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের শ্রীলঙ্কা সফর। এরপর সাত মার্চ গলে হবে টেস্টের সিরিজের প্রথম টেস্ট। এদিকে দলের সঙ্গী হননি নিয়মিত ফিজিও ডিন কনওয়ে, তার পরিবর্তে কলম্বো গেছেন খাদেমুল শাওন। সামর্থ্য অনুযায়ী খেলতে পারলে টেস্ট জয় সম্ভব বলে জানিয়েছেন দলের ম্যানেজার খালেদ মাহমুদ সুজন।
টার্গেট তো অবশ্যই সিরিজ জয়। ডেফিনেটলি আমি মনে করি যে সেরকম অ্যাবিলিটি আমাদের আছে। আমরা গত কয়েক বছর ধরে বেশ ভালো ক্রিকেট খেলতেছি, তো let's see যে আমরা কতটুকু ভালো করতে পারি, কি করতে পারি। তো আশা করি ভালো করব।
বলছিলেন জাতীয় ক্রিকেট দলের ম্যানেজার খালেদ মাহমুদ সুজন। আমরা দেখতে যাই যে শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের পারফরমেন্সটা কিরকম। দ্বিপাক্ষিক সিরিজ এবং অন্যান্য সব টুর্নামেন্ট মিলিয়ে বাংলাদেশ যেসব ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে খেলেছে, সেই সব ম্যাচে বাংলাদেশের ফলাফল কিরকম আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার এক থেকে এখন পর্যন্ত দু হাজার সতেরো সাল এটি হবে ষষ্ঠ সিরিজ। এর আগে পাঁচটি সিরিজ খেলেছে বাংলাদেশ, টেস্ট সিরিজ। পাঁচটি টেস্ট সিরিজে দশটি টেস্ট খেলেছে বাংলাদেশ। স্বভাবতই এখনো শ্রীলঙ্কার বিপক্ষে কোনো টেস্ট বাংলাদেশ জিততে পারেনি, জয় নেই, একটি ড্র দু হাজার তেরো সালের সিরিজে, যেটি গল টেস্টে। এরপরে অবশ্য কলম্বোতে বাংলাদেশ পরের ম্যাচটি হেরে যায়, কিন্তু দুই টেস্টের সিরিজ এক শূন্যতে হেরেছিল। কিন্তু গল টেস্টের যে ড্র, মুশফিকুর রহিমের সেই সেঞ্চুরি প্লাস হচ্ছে আশরাফ মোহাম্মদ আশরাফুলের প্রায় দুইশো, এই দুটি ইনিংস বাংলাদেশকে একটি ড্র এনে দেয়, নটি পরাজয়। অর্থাৎ এবার বাংলাদেশের লক্ষ্য একটি জয়, যে কথাটা ম্যানেজার বলছিলেন। আমরা দেখতে চাই যে ওয়ান ডেটা কেমন বাংলা শ্রীলঙ্কার মাটিতে। এখন পর্যন্ত চারটে সিরিজ এবং টুর্নামেন্ট মিলিয়ে বারোটি ওয়ানডে খেলেছে শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ। একটি মাত্র জয় এসেছে, সেটিও গত সিরিজে, এবং একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে, পরাজয় বারোটি। অর্থাৎ বাংলাদেশের যে শ্রীলঙ্কার মাটিতে একটি মাত্র জয়, সেটি কিন্তু ওয়ানডে ক্রিকেটে। আমরা দেখতে চাই যে টি টোয়েন্টি ক্রিকেটের পরিসংখ্যানটা, এখন পর্যন্ত বাংলাদেশ একটি মাত্র টি টোয়েন্টি ম্যাচ খেলেছে শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে, সেটি হচ্ছে গত দু হাজার তেরো সালের সিরিজে, এবং সেটি প্রায় চোদ্দ পনেরো রানের মতো বাংলাদেশ হেরেছিল ম্যাচটি। খুব ভালো লড়াই করেছিল, একটা সময় জয়ের সুবাসও তৈরি করেছিল এবং সেটিই পরাজয়। এই সিরিজে আপনারা জানেন যে দুটি টি টোয়েন্টি রয়েছে, সুতরাং বাংলাদেশের সামনে কিন্তু সুযোগ রয়েছে যে একাধিক ম্যাচ জেতার এবারের শ্রীলঙ্কা সিরিজে।
এদিকে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে শ্রীলঙ্কার নেতৃত্ব দেবেন রঙ্গনা হেরাত। নিয়মিত অধিনায়ক অ্যাঞ্জেলো ম্যাথুস ইনজুরির কারণে বাদ পড়ায় এই স্পিনারকে দায়িত্ব দিয়েছে লঙ্কান ক্রিকেট বোর্ড। দুই টেস্টের জন্য মঙ্গলবার দল ঘোষণা করবে এসএলসি। সবশেষ নভেম্বরে জিম্বাবুয়ের বিপক্ষে দুই টেস্টের সিরিজে অধিনায়কের দায়িত্ব পালন করেছিলেন আটত্রিশ বছর বয়সী হেরাত। দারুণ ফর্মেও রয়েছেন তিনি। অস্ট্রেলিয়াকে দেশের মাটিতে হোয়াইট ওয়াশে একাই আটাশ উইকেট নেন এই বাহাতি স্পিনার। সব মিলে আটাত্তর টেস্টে মুরালির পর দ্বিতীয় সর্বোচ্চ তিনশো সাতান্ন উইকেট নেয়া হেরাত বড় পরীক্ষা নেবেন বাংলাদেশের ব্যাটসম্যানদেরও। এছাড়া বাহাতি আরেকজন স্পিনার মালিন্দা পুষ্পকুমারাকে প্রথমবারের মতো দলে ভিড়িয়েছে শ্রীলঙ্কা। ইংল্যান্ড এ দলের বিপক্ষে এক ম্যাচে তেরো উইকেট পাওয়ায় উনত্রিশ বছর বয়সী এই স্পিনারকে জাতীয় দলে নেওয়া হয়েছে। এদিকে ওয়ানডে সিরিজ থেকে নিয়মিত অধিনায়ক ম্যাথুসকে পাবার আশা করছে শ্রীলঙ্কার টিম ম্যানেজমেন্ট। জানাবো পাকিস্তান সুপার লিগ পিএসএল প্রসঙ্গে। ফাইনালে যাবার লড়াইয়ে আজ মুখোমুখি পয়েন্ট টেবিলের দুই শীর্ষ দল পেশোয়ার জালমি এবং কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। এদিকে লাহোরে অনুষ্ঠিতব্য ফাইনাল ম্যাচে বিদেশি ক্রিকেটারদের অংশগ্রহণ নিশ্চিত করার চেষ্টা চালাচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। সাকিবকে ছাড়াই আজ প্রথম কোয়ালিফায়ারে কোয়েটার মুখোমুখি হবে পেশোয়ার। অন্যদিকে কোয়েটাও পাবে না মাহমুদুল্লাহ রিয়াদকে। বাংলাদেশ সময় রাত দশটায় শারজাহ স্টেডিয়ামে মুখোমুখি হবে পয়েন্ট টেবিলের শীর্ষ দল। এই ম্যাচের জয়ী দল নিশ্চিত করবে পাঁচ মার্চের ফাইনাল, আর পরাজিত দলের সুযোগ থাকবে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলার। এদিকে ফাইনাল আয়োজনে লাহোর প্রস্তুত বলে নিশ্চিত করেছে পাঞ্জাব সরকার। পিএসএল প্রধান নাজাম শেঠি জানিয়েছেন, সব বিদেশিদের এখানে খেলতে আসার ব্যাপারে আশাবাদী তারা। আর নিরাপত্তা শঙ্কায় কেউ আসতে আপত্তি জানালে তাদের বদলি ক্রিকেটারও প্রস্তুত রেখেছে পিসিবি। এবার বাংলাদেশ ক্রিকেট লিগ বিসিএল এর খবর। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে ওয়ালটন সেন্ট্রাল জোনের বিপক্ষে তৃতীয় দিনের শুরুতে বড় লিডের পথে বিসিবি নর্থ জোন। শেষ খবর পর্যন্ত নর্থের সংগ্রহ আট উইকেটে চারশো উনআশি রান। সপ্তম উইকেটে নাইম ইসলাম আর ধীমান ঘোষের একশো ছাব্বিশ রানের জুটিতে বড় লিড নেয়ার পথে নর্থ। নাইম আউট হয়েছেন একশো বিয়াল্লিশ রান করে। এর আগে পঞ্চম উইকেটে আরেক সেঞ্চুরিয়ান নাজমুল হোসেনের সাথে একশো সাতানব্বই রানের জুটি গড়েন নাইম। নাজমুল আউট হন একশো তেইশ রানে। এর আগে সানজামুল ইসলামের স্পিনে মাত্র একশো একাশি রানেই গুটিয়ে যায় সেন্ট্রালের ইনিংস। আর চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে প্রাইম ব্যাংক সাউথ জোনের বিপক্ষে লিড নিয়েছে ইসলামী ব্যাংক ইস্ট জোন। শেষ খবর পর্যন্ত তাদের স্কোর চার উইকেটে তিনশো চল্লিশ রান। ইমরুল কায়েসের সেঞ্চুরিতে নিজেদের প্রথম ইনিংসে দুশো ছিয়ানব্বই রান করে অল আউট হয় সাউথ জোন। আর এই ইনিংসে তাদের ইস্টের পক্ষে সেঞ্চুরি করেছেন আফিফ হোসেন।
এবার দেশের ফুটবল প্রসঙ্গ। সোমবার অনুষ্ঠিত হয়ে গেল বাফুফের সপ্তম পেশাদার লীগ কমিটির সভা, যেখানে সামনের মৌসুমের জন্য বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে ফেডারেশন। রেলিগেশনের দুই দল প্লে অফ না খেলায় তাদের শাস্তি আপিল বিভাগে বহাল রাখছে তারা। এছাড়া সামনের মৌসুমের জন্য ক্যালেন্ডার অনুযায়ী ট্রান্সফার উইন্ডো খোলা হবে বলে সিদ্ধান্ত হয় সভায়। চ্যাম্পিয়নশিপ লিগে আটটি দল থাকলেও তা বাড়িয়ে দশটি করার পরিকল্পনাও মাথায় রয়েছে তাদের। আর বিদেশি কোটা কমানোর সিদ্ধান্ত পরের ইসি মিটিংয়ে চূড়ান্ত করা হবে বলে জানানো হয়।
ফরেন প্লেয়ার বা বাড়ানোর ব্যাপারে মতামত রাখতে চান, যার যার ক্লাবে যে পেশাদার লীগের মিটিং হয়েছে, স্টেক হোল্ডারদের সাথে কথা হয়েছে, ক্লাবগুলো তাদের মতামত দিয়েছেন। আমরা নেক্সট যে নির্বাহী কমিটির মিটিং হবে সেইখানে আমাদের বিদেশি খেলোয়াড়ের রেজিস্ট্রেশন এবং কজন মাঠে খেলবেন সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
বলছিলেন ফুটবল ফেডারেশনের পেশাদার লীগ কমিটির চেয়ারম্যান আব্দুস সালাম মুর্শেদী। কোচ রানিয়েরিকে বদল করেই সাফল্যের মুখ দেখল লেস্টার সিটি। নিজেদের মাঠ কিং পাওয়ার স্টেডিয়ামে তিন এক গোলে হারালো লিভারপুলকে। এই খবর সহ ফিরব কিছুক্ষণের মধ্যে আমাদের শেখ কামাল ক্লাব কাপের খবর। টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালে শক্তিশালী পোচেওন সিটিজেনের বিপক্ষে আজ মাঠে নামবে স্বাগতিক চট্টগ্রাম আবাহনী। স্বাগতিক দর্শকদের প্রত্যাশা পূরণের পাশাপাশি শিরোপা ধরে রাখার মিশন টিটো শিষ্যদের। অন্যদিকে চাপমুক্ত থেকে স্বাগতিকদের রুখে দেওয়ার পরিকল্পনা রয়েছে কোরিয়ান ক্লাব পোচেওন এফসির। চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে খেলাটি শুরু হবে সন্ধ্যা সাড়ে ছটা থেকে।
প্রথম ম্যাচে জয়, পরের দুই ম্যাচে ড্র, শেষ চারে ওঠার একই সমীকরণ ছিল চট্টগ্রাম আবাহনী ও পোচেওন সিটিজেনের। তবে সমশক্তির লড়াইয়ে স্বাগতিক হওয়ার বাড়তি চাপ টিটু শিষ্যদের, সঙ্গে থাকছে শিরোপা ধরে রাখার অলিখিত চ্যালেঞ্জ। তবে প্রথম ম্যাচে অসাধারণ নৈপুণ্য দেখানো দলটি খেই হারিয়েছে শেষ দুই ম্যাচে। প্রতিপক্ষ কোরিয়ান ক্লাব পোচেওন সিটিজেন সম্পর্কেও নেই স্পষ্ট ধারণা। তাই শেষ চারের ম্যাচে নিজেদের ভুল শোধরানোটাই হবে চট্টগ্রাম আবাহনীর বড় চ্যালেঞ্জ। আর সেক্ষেত্রে পোচেওনের আক্রমণ ভাগের দুর্বলতা কাজে লাগানোর পরিকল্পনা কোচ টিটুর।
আমরা টুর্নামেন্টের সেরা খেলাটা দেওয়ার জন্য বসে আছি, যে কারণ সেরা খেলাটাই লাগবে। সবাই আশা করে ফাইনালে যাব এবং ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হব।
দেশটির চতুর্থ বিভাগের দল, তারপরও মাঠের পারফরমেন্সে আলাদা নজর কেড়েছে কোরিয়ান ক্লাব পোচেওন সিটিজেন। বিদেশি ফুটবলারবিহীন দলটির মূল শক্তি ফুটবলারদের বোঝাপড়া, যদিও দুর্বলতা চোখে পড়েছে ফরওয়ার্ড লাইনে। শেষ চারের কঠিন পরীক্ষায় স্বাগতিক দলকে সমীহ করলেও ফাইনালে চোখ পোচেওনের।
전에서는 뛰지 않았는데
Chittagong Abahani বর্তমান চ্যাম্পিয়ন, তাদের উপর স্বাগতিক হওয়ার চাপ থাকবে। সেক্ষেত্রে আমরা চাপমুক্ত হয়ে খেলবো, তবে সেরা খেলা দিয়েই ফাইনালে যাব।
대비해서 지금
তবে সেরা নৈপুণ্য দেখানোর চাপ থাকবে বন্দর নগরীর প্রতিনিধিদের উপর। শিরোপা ধরে রাখার চ্যালেঞ্জ উতরাতে হবে টিটু শিষ্যদের। দারুণ আয়োজন, শক্তিশালী সব দল, তারপরও মাঠে দর্শক টানতে পারেনি শেখ কামাল আন্তর্জাতিক ক্লাব কাপের এবারের আসর। তবে শেষ চারের ম্যাচে চট্টগ্রাম আবাহনীর সেরা নৈপুণ্যে কাটবে সেই দর্শক খরা, এমন প্রত্যাশা চট্টগ্রামের ফুটবল প্রেমী মানুষের। Mujrabin Tarek, Jamuna sports, M A Aziz stadium, Chattogram.
এদিকে আসরের প্রথম দল হিসেবে ফাইনালে উঠেছে মালদ্বীপের টিসি স্পোর্টস ক্লাব। সেমিফাইনালে নেপালের মানাং মার্শায়াংদিকে এক শূন্য গোলে হারিয়েছে মালদ্বীপের ক্লাবটি। চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে শুরু থেকেই আক্রমণ পাল্টা আক্রমণে খেলেছে দুদল। আঠারো মিনিটে এগিয়ে যাওয়ার সুযোগ পায় মালদ্বীপের ক্লাব টিসি, কিন্তু আফেজের শট পায়নি জালের ঠিকানা।
বল ওখানে জার্সি নাম্বার নাইন স্যামসনকে যোগান দেওয়া, তবে সেখান থেকে অবশ্য প্রতি আক্রমণে ইব্রাহিম মাহুদি প্রথম ম্যাচে গোল করেছিলেন ঢাকা আবাহনীর বিরুদ্ধে, তীব্র করেছিলেন, তবে শেষ পর্যন্ত তার পায়ে লেগে ইব্রাহিম মাহুদি রাখতে পারলেন না।
বাইশ মিনিটে গোলকিপারকে একা পেয়েও সুযোগ মিস করেন ইব্রাহিম। আটত্রিশ মিনিটে প্রথম ভালো সুযোগ পায় নেপালের ক্লাব মানাং মার্শাংদি।
রোহিত চাঁদ মিডফিল্ডের চালিকা শক্তি ফরওয়ার্ড বাড়িয়েছেন, এই মুহূর্তে অবশ্য বল পেয়ে গেলেন জার্সি নাম্বার নাইন স্যামসন, কিন্তু রক্ষণ ভাগের খেলোয়াড় উঠছে মানাং মার্শাল ক্লাব নেপাল, একটা সুযোগ ভালো জায়গায় কিন্তু বল দিয়েছেন, পরবর্তীতে স্যামসন ডান পায়ে যে কিকটা নিলেন, পাচ্ছি দুজন বাদে বাকি সবাই কিন্তু প্রতিপক্ষ দলের সীমানাতে বিপদ চালক জায়গায় বল চলে গেল জালে, গোল!
অধিনায়ক বিরাজ মহাজনের দূরপাল্লার শট ছিল লক্ষ্যভ্রষ্ট। দ্বিতীয়ার্ধেও গোলের দেখা পাচ্ছিল না দুদলের ফরওয়ার্ডরা। খেলা যখন অতিরিক্ত সময়ের দিকে গড়াচ্ছে ঠিক তখনই টিসি স্পোর্টসের ফরওয়ার্ড নাফিউল ম্যাচের ভাগ্য গড়ে দেন। তিরাশি মিনিটে নাফিউ আলীর এই গোলে প্রথম কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টে খেলতে সেই ফাইনাল নিশ্চিত করে মালদ্বীপের টিসি স্পোর্টস।
Very happy that uh, to play against eight players of
আমি দারুণ খুশি, কারণ প্রতিপক্ষ দলে নেপাল জাতীয় দলের প্রায় আটজন ফুটবলার ছিল। তাদের বিপক্ষে জেতাটা বিরাট ব্যাপার। এটা আমাদের দেশের জন্য একটা দারুণ জয়। আমি চাই দলের তরুণ ফুটবলাররা ফাইনালেও এই ধারাবাহিকতা ধরে রাখবে।
performance from my youngsters.
এবার hockey. World hockey league round টুর আগে দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে ঘানার সাথে দুই দুই গোলে ড্র করেছে বাংলাদেশ। ম্যাচ ড্র করলেও দলের পারফরম্যান্সে সন্তুষ্ট কোচ অলিভার কার্স। এদিকে প্রথম প্রস্তুতি ম্যাচ হারের পর গণমাধ্যমে এ নিয়ে সমালোচনা হওয়ায় চটেছেন এই জার্মান কোচ। তার দাবি, খেলোয়াড়দের মনোবলে চিড় ধরায় এ ধরনের নেতিবাচক খবর প্রকাশ উচিত নয়।
প্রথম ম্যাচে বাজে পারফরমেন্স, মিসের মহড়া, গোল হজম করে ম্যাচ থেকে হারিয়ে যাওয়া, সব মিলিয়ে বেশ হতাশ ছিলেন কোচ অলিভার। তবে দ্বিতীয় ম্যাচে ড্র করার পর এবার কিছুটা হলেও আত্মবিশ্বাসী কোচ। ম্যাচ শেষে তাই কথা বলতে এসে কিছুটা রাগও দেখালেন স্থানীয় পত্রিকার উপর, যা দলের খেলোয়াড়দের মনোবল ভেঙে দিচ্ছে বলে দাবি তার।
So if you're touching my players, then you can, can, can come to me and you can speak direct to me and you can speak to the players.
আপনারা ম্যাচে কোনো ভুল ত্রুটি পেলে আমাকে বলবেন, আপনাদের সকল প্রশ্নের জবাব দেব আমি।
Not blaming the players in test matches. If the coaches give new plan, they don't understand and they are confused, then that's not that they are, they are bad players.
কিন্তু কিছু পত্রিকা যেভাবে দলের খেলোয়াড়দের পেছনে লেগেছে তাতে আমার ছেলেদের মনোবল ভেঙে যাচ্ছে। এটা কাম্য নয় আপনাদের কাছ থেকে।
So this is, I'm not agree.
ম্যাচের শুরুতে অবশ্য এগিয়েছিল বাংলাদেশ। তৃতীয় কোয়ার্টারে সারোয়ার এক গোল দিলেও কিছুক্ষণের মধ্যেই ম্যাচে সমতা ফেরায় ঘানা। আর শেষ কোয়ার্টারে পিছিয়ে পড়ার পর ম্যাচ শেষ হবার কিছুক্ষণ আগে পেনাল্টি কর্নার থেকে দলের ড্র নিশ্চিত করেন চয়ন।
Physically very strong. And you will see now the match, next match, we will prepare our team.
এই ম্যাচ নিয়ে আমি সন্তুষ্ট। আমাদের গ্রাফটা দিন দিন বাড়ছে।
We will make one step more and we will win.
আশা করছি শেষ ম্যাচে আপনাদের আরও কিছু চমক দেব।
We will try to win.
প্রস্তুতিটা ভালোভাবেই শেষ করতে চাই আমরা।
Yeah, it's not one hundred percent guarantee, but we are missing.
Six, seven matches.
দ্বিতীয় ম্যাচেও মাঠের পারফরমেন্সে হতাশ করেছে বাংলাদেশ। তবে যোগ বিয়োগ করে অর্জনের সমীকরণটাই বেশি এই জার্মানের কাছে। শেষ প্রস্তুতি ম্যাচে এক মার্চ ঘানাকে আতিথ্য দেবে বাংলাদেশ। চার মার্চ মালয়েশিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে জিমি চয়নদের ওয়ার্ল্ড হকি লিগ রাউন্ড টুর মূল লড়াই। Alok Hasan, Jamuna sports, Dhaka.